বাংলাদেশ ষড়ঋতুর দেশ। বাংলাদেশে শীত শীতকালটা হচ্ছে বাংলাদেশের সবজি চাষের কিন্তু অন্যরকম একটি বা অন্যতম একটি সময়। এই শীতকালে বাংলাদেশের যে মাটি, এই মাটিতে কিন্তু বেশ কিছু সবজি চাষ হয়ে থাকে। আর এই সবজি চাষের যে কারিগর যারা রয়েছে, আজ আমরা তাদের সাথে কথা বলবো। আর ইতিমধ্যে আমরা বাজারে যে শীতকালীন সবজি পেয়ে থাকি বা পাচ্ছি, এই শীতকালীন সবজিগুলো আগাম চাষ হয়েছে। আর এখন যে সবজি চাষ হচ্ছে, এই সবজিগুলো কিন্তু ঠিক শীতের মাঝামাঝিতে কিন্তু বাজারে আসবে এবং সেই সবজিগুলো কিন্তু আমরা পাবো। আর সেই শীতকালীন সবজির মধ্যে অন্যতম একটি সবজি, সেটি হচ্ছে গাজর। এই জমিতে গাজর চাষাবাদ হচ্ছে। আমরা একটু জানতে চাই এই গাজর চাষাবাদে আসলে এখানে আপনার কত শতক জমিতে চাষাবাদ হচ্ছে এবং এই গাজর কত কত টাকার বীজ আপনারা কিনেছেন এবং এখান থেকে উৎপাদন যেটা হবে সেই উৎপাদনে আপনাদের লাভবান হবেন কেমন, এই বিষয়গুলো একটু জানতে চাই আপনাদের কাছ থেকে।
গাজরের আবাদটা খুব ভালো আবাদ। মনে করেন যে এই জমিটা হলো এটা পঁয়ত্রিশ শতক জমিতে গাজর লাগানো হলো। এখন মনে করেন যে বত্রিশ হাজার টাকা এবারকার বিচির দাম। আপনার বিঘেকে বিচি লাগে ছয়শো গ্রাম, তাতে পঁয়ত্রিশ শতক সাতশো গ্রাম লাগে। এই জমির গাজর যখন হবে বা যখন ব্যাপারী এই জমিতে গাজর কিনবে, এই জমির গাজর, তখন অনুমানিক এই জমি না হলেও পঞ্চাশের থেকে ধরেন শতক প্রতি দুই হাজার টাকা বিক্রি হয়, আঠারোশো দুই হাজার শতক প্রতি বিক্রি হয়। তাতে করে এখন হিসেব করে হয়তো ষাট হাজার, পঁয়ষট্টি হাজার, সত্তর হাজার টাকা এই জমির দাম হয়।
আচ্ছা, তো গত গতবার বা গত সিজনে যখন এই গাজর চাষাবাদ হয়েছিল সেই সময় যে খরচ হয়েছিল সেই খরচের তুলনায় যে লাভের যে বিষয়টা ছিল সেটা কেমন ছিল?
বুঝছে?
আর এবার যে আপনারা চাষাবাদ করছেন, এবার যে বীজের দাম, তারপরে শ্রমিকের দাম এবং আরও যে সার কীটনাশক যেগুলো লাগে, এই সব কিছু মিলে এবারের যে খরচ, সেই খরচের থেকে আপনারা লাভের আশা কতটুকু করছেন বা কি মনে করছেন আপনারা?
ধরেন গত বৎসরে যা করছিলাম, এই যে আপনার সার কেনা, বীজ কেনা এসে এই যে আপনাদের লোকজন লওয়া শ্রম, এগুলি আপনি গতবারকার তুলনায় এবারকার তুলনায় অনেক খরচা বেশি হচ্ছে, বুঝছেন? অনেক খরচা বেশি হচ্ছে। বীজের দাম, সারের দাম, আপনার এই যে মানুষগুলো খাটানো হচ্ছে সে মানুষের দাম ধরেন পার পিস পিসে একশো টাকা বেশি, তাতে করে সব খরচের দিকে এইবার বেশি, বুঝছেন? তাতে করে ধরেন গতবার আসলে হলো আঠাশ হাজার টাকা পর্যন্ত বিচি কেনা হচ্ছে, এইবার বত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ হাজার টাকা পর্যন্ত বিচি কেনা হলো। এখন মনে করেন যে গতবারকার চাইতে এবারকার বিঘে কেনা হলো আট দশ হাজার টাকা খরচা বেশি হয়ে গেল।
আচ্ছা, তাহলে তো আপনার গাজরের যে দাম, মানে বাজারে যখন গাজর আসবে তখন গাজরের দামটাও তো তখন বৃদ্ধি পাবে।
তখন বৃদ্ধি তো হওয়ার কথা, যেহেতু এখন বীজের দাম বেশি, শ্রমিকের দাম বেশি, এই হিসেবে তো বৃদ্ধি পাওয়ার কথা। এখন ধরেন এটা হলো কাঁচামাল, এখন যদি বিক্রয় করবে যাইয়া বাজারে নিয়ে যাইয়া যদি আমদানি বেশি হয়, তখন মনে করেন যে জিনিসের দাম কম হবে, থাকতো বেশি পাবো, তখন কম হবে, তখন এই কি দেখা যাবে যে আমরা লসের সমতুল্যে পড়ে গেছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আসলে খেটে খাওয়া মানুষ এবং যারা যারা চাষাবাদ করেন, এই চা এই চাষাবাদ করতে গেলে কিন্তু আসলে যে খরচের যে বিষয়টা, সেই খরচের বিষয়টা জানাচ্ছিলেন এবং এই খরচের ওপর নির্ভর করেই পণ্যগুলো যখন বিক্রি করতে বাজারে নিয়ে যাওয়া হয় তখন কিন্তু সেই পণ্যের যে দাম, সেই দামটাও কিন্তু বৃদ্ধি পায়। এটি আসলে শুধু এই গাজরের বিষয় না, আমরা আরও যে সবজির বিষয়ে যে সবজিগুলো রয়েছে শীতকালীন সবজি, সেই সবজিগুলোর কথা যদি আমরা বলি, এই সবজিগুলো কিন্তু মাথার ঘাম পায়ে ফেলে কৃষক কিন্তু চাষাবাদ করে, তারা কিন্তু কম মূল্যে ভোক্তাদের কাছে পৌঁছে দিতে চায়। কিন্তু আসলে মধ্যস্বত্বভোগী যারা রয়েছে, যারা হাত বদল করে থাকে, তারা কিন্তু আসলে এই উৎপাদন না করেও কিন্তু তারা হাত বদলের মাধ্যমেই কিন্তু তারা অনেক মুনাফা অর্জন করে থাকে।